এই চিহ্ন যেমন আপনার কর্মহানি, অর্থহানি বা সম্মানহানি ইত্যাদিকে নির্দেশ করছে, তেমনি এই ক্রস চিহ্ন কিন্তু স্বয়ং যদি দেখুন blood sugar, asthma, kidney disease বা লিভার ডিজিজ, এই সমস্ত রোগগুলো কিন্তু এই ক্রস চিহ্ন রিপ্রেজেন্ট করে। কোথায় ক্রস চিহ্ন থাকলে এই সমস্ত ডিজিজগুলো রিপ্রেজেন্ট করে জানতে গেলে দেখুন এই সম্পূর্ণ ভিডিওটা। নমস্কার, আমি Sourav Roy, Astroscope YouTube channel থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো যে ক্রস সাইন বা দুটো রেখা যদি পরস্পরকে ক্রস করে, মানে কেটে যদি একটা ক্রস সাইন তৈরি করে এবং এই ক্রস সাইনটা হাতের বিভিন্ন জায়গাতে যদি থাকে তাহলে পরে কীরকম ধরনের রেজাল্ট শো করতে পারে, কেমন? তো দেখুন, এই ক্রস সাইনের স্বরূপ কিন্তু হাতের বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের। এই ক্রস চিহ্ন থাকলে কিন্তু আপনাকে সফলতার দোরগোড়াতেও নিয়ে যেতে পারে, অথবা এই ক্রস চিহ্ন যদি বিভিন্ন জায়গায় এমন থাকে যেখান থেকে কিন্তু আপনাকে প্রচণ্ড স্ট্রাগল বা বিভিন্ন বাধার মধ্যে দিয়েও নিয়ে যেতে পারে। সেগুলো আমরা আজকে ডিটেলে জানবো। হয়তো আপনি একাধিক কর্মে লিপ্ত আছেন এবং কোনো জায়গা থেকে এই মন মতো সফলতা আপনার আসছে না এবং আপনি বুঝতেই পারছেন না যে কোন দিকে যাওয়াটা আপনার জন্য উচিত হবে। দেখবেন আপনার রবির জায়গাতে হয়তো ক্রস সাইন রয়েছে। এইটা আমাদের রবির ক্ষেত্র, দেখতে পাচ্ছেন, এটা আমাদের রবির ক্ষেত্র, অনামিকা আঙুলের নিচটা আমাদের রবির ক্ষেত্র এবং এই জায়গা দিয়ে আমাদের হৃদয় রেখা চলে যাচ্ছে। তো এইখান দিয়ে এইটা হচ্ছে আমাদের একটা রবি রেখা। এই রবি রেখা ধরুন এরকম একটা রবি রেখা রয়েছে। তো এই রবি রেখাতে দেখবেন এরকম কোনো একটা ক্রস আছে, ঠিক আছে? দেখুন, রবি যেহেতু আমাদের সম্মানের কারক, তাই অর্থহানি, কর্মহানি বা সম্মানহানি এখান থেকে কিন্তু বোঝাতে পারে এই ক্রস সাইন। কিন্তু যদি এই ক্রস সাইনটা স্বয়ং রবি রেখা দ্বারা তৈরি হয়, মানে রবি রেখা দিয়ে এই ক্রস সাইনটা হতে হবে, ঠিক আছে, তবে কিন্তু সেই ক্রস সাইন আপনাকে নিয়ে আসতে পারে জীবনের সফলতা। সাইড বাই সাইড তাদের মধ্যে দেখা যায় এই সমস্ত জাতকেরা খুব বেশি আধ্যাত্মিক হন, কিন্তু তাদের যদি রবির এরিয়াটা যদি একটু দাবা হয়, রবির এরিয়াটা শনির দিকে ঢলে পড়েছে এরকম কোনো কেস হয়, তাহলে কিন্তু এনারা একটু ধর্মান্ধও হন। হয়তো আমরা অনেকেই আছি যাদের মধ্যে অনুভব শক্তি মানে ইনটিউশন পাওয়ার বা সিক্স সেন্স মারাত্মক। শারীরিক পরিশ্রম করে বা নানা রকমের খাটনি করে যে অভিজ্ঞতাগুলো পাওয়া যায়, সেই অভিজ্ঞতা না থেকে তাদের মধ্যে পরিস্থিতির পক্ষে একটা সিক্স সেন্স বা আলাদা ইনটিউশন কাজ করে। এই কেতুস্থানে এই ক্রস চিহ্ন কিন্তু আপনাকে এই রকম গুণাবলী পেতে সাহায্য করবে। কেতুস্থান কোনটা? আমাদের চন্দ্রের জাস্ট নিচে এই রকম এরিয়াটা হচ্ছে কেতুর জায়গা। এই কেতুস্থানে যদি এরকম ক্রস চিহ্ন থাকে তাহলে কিন্তু মানুষের ইনটিউশন পাওয়ার, সিক্স সেন্স এগুলো মারাত্মক হয় এবং তারা কিন্তু কোনো কাজ করার আগে বুঝে যায় যে এই কাজটা কিন্তু সঠিক হবে কি হবে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কি করে কাউকে দেখে বুঝবেন সে মুখে বিনয়ী, এদিকে সে ভেতরে প্রচণ্ড চালাক, ঠকবাজ, মিথ্যাচারী, এগুলো দেখে বুঝবেন কি করে? কিছুই না, একদম সিম্পল। তার বুধের এরিয়াটা দেখবেন, কনিষ্ঠা আঙুলের নিচের জায়গাটা হয় আমাদের বুধের এরিয়া, এই জায়গাটা। যদি এখানে কোনো ক্রস সাইন থাকে তাহলে পরে নিঃসন্দেহে ভেবে নেবেন এনারা কিন্তু খুব বিনয়ী হন স্বভাবে, কিন্তু মুখে যতটা মিষ্টি হন ভেতরে কিন্তু অত্যন্ত চালাক বা অত্যন্ত মিথ্যাচারী, ঠিক আছে, এরকম জিনিসগুলো কিন্তু দেখা যায়। আবার যদি তার কনিষ্ঠা আঙুলটা এরকম বাঁকা হয় অথবা তার বুধের ক্ষেত্রটা যদি একটু দাবা হয়, তাহলে পরে কিন্তু এদের মধ্যে চৌর্যবৃত্তি, মানে এরা কিন্তু চোর স্বভাবেরও হতে পারে। দেখুন, বেশি বড় ক্রস সাইন মানে বেশি ভালো এফেক্ট, এরকমটা কিন্তু সবসময় হয় না। সুন্দর স্ত্রী, শ্বশুরবাড়ি থেকে সাপোর্ট, পারিপার্শ্বিক মানুষদের সাপোর্ট বা সাহায্য, সহযোগী মানুষ যারা, তাদের সাপোর্ট, এটা তো সবাই চায়। আপনারও কি এইসব জিনিস হবে? একবার দেখে নিন তো তর্জনের এরিয়াটা, মানে তর্জনের নিচে বৃহস্পতির এরিয়াটা, এইটা হচ্ছে আমাদের বৃহস্পতির এরিয়া। এই বৃহস্পতির এরিয়াতে যদি এরকম কোনো ক্রস সাইন থাকে তাহলে কিন্তু মানুষ এই সমস্ত সহযোগী মানুষ থেকে খুব ভালো সাহায্য তারা কিন্তু পেয়ে থাকে। এই ক্রসটা কিন্তু হতে হবে ছোট এবং প্রমিনেন্ট। ওই যে একটু আগে বললাম, বড় ক্রস মানেই যে খুব ভালো তা কিন্তু নয়। এখানে ক্রসটাকে হতে হবে ছোট এবং প্রমিনেন্ট, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট হবে। এখানে যদি বেশি বড় ক্রস হয়ে যায় তাহলে কিন্তু বৃহস্পতির এই শুভাশুভ গুণ কিন্তু কমাবে অনেকটা। আবার বৃহস্পতির জায়গাতে এরকম ক্রস সাইন, এটা কিন্তু নির্দেশিকা যে আমাদের ভবিষ্যতে কোনো রোগ হবে নাকি। যেমন ধরুন ব্লাড সুগার মানে ডায়াবেটিস, এবার ধরুন কিডনি ডিজিজ, লিভার ডিজিজ অথবা অ্যাজমা, এই সমস্ত ডিজিজগুলো হবে কিনা সেটা কিন্তু বৃহস্পতির এই ক্রস সাইনটা কিন্তু বলে দেবে। তো যদি এরকম ক্রস সাইন থেকে থাকে তো prevention is better than cure. আপনাকে এখন থেকে আপনার লাইফস্টাইলই হোক বা ডক্টরের সাজেশনই হোক, এগুলো কিন্তু মেনে চলতে হবে। কেমন? এমনিতেই শনির ক্ষেত্র, তার মধ্যে আবার ক্রস সাইন, এ যেন একেবারে মরার ওপরে খাড়ার ঘা। এই শনির এরিয়াতে ক্রস চিহ্নের যে শুভ ফল, এটা কিন্তু আজ অবধি কেউ পায়নি, আপনিও পাবেন না। যেমন রোগ, বিভিন্ন রকমের দুর্ঘটনা, অর্থহানি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু শনিতে এরকম ক্রস চিহ্ন থাকলে আপনার জীবনে লেগে থাকবে। এবং তার সাথেও যদি শনির এরিয়াটা দাবা হয় অথবা যদি এই ক্রস সাইনটা ভাগ্যরেখা দ্বারা তৈরি হয় এরকমভাবে, এটা আমাদের ভাগ্যরেখা, তাহলে কিন্তু আরও বেশি দুর্ভোগ হবে। দেখবেন আমাদের চেনা পরিচিতির মধ্যে অনেকেই আছে যে পানের থেকে চুন খসলেই যেন একেবারে রাগে অগ্নিশর্মা, এই এক গাল ভর্তি রাগ নিয়ে বসে আছে আমাদের মঙ্গল। তো মঙ্গলের এরিয়াতে যদি আমাদের এরকম ক্রস সাইন থেকে থাকে তাহলে কিন্তু মানুষের মধ্যে একটুখানি রাগের বহিঃপ্রকাশ তো হবেই। তার সাথে আবার তার দোসর হচ্ছে রাহু, এই জায়গাটাকে বলে আমাদের রাহুর এরিয়া। এবার যদি রাহুর এরিয়াতেও এরকম ক্রস সাইন থাকে, মাল্টিপল ক্রস থাকে, তাহলে কিন্তু তাদের রাগের বহিঃপ্রকাশ চূড়ান্ত পরিমাণে হয়। তার সাথে নানা রকমের হিংসা করা, বদমেজাজ, মানুষের সাথে মারামারি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু বাড়িয়ে দেয়। কিন্তু একটা দুঃখের ব্যাপার হলো, রাহুর এরিয়াতে যদি মাল্টিপল ক্রস মানে অনেকগুলো ক্রস সাইন থাকে তাহলে কিন্তু প্রিয়জনের হানিও বোঝায়। কিন্তু আরেকটি ব্যাপার আছে, রাহু স্থান যদি ডেভেলপড হয় এবং কিন্তু আরেকটি ব্যাপার আছে, রাহু স্থান যদি ডেভেলপড হয় এবং সেখানে যদি ক্রস সাইন থাকে, ডেভেলপড হওয়ার পাশাপাশিও এই রাহুস্থান যদি বৃহস্পতির দিকে ঢলে থাকে, মানে এই দিকটা বৃহস্পতির এরিয়া, এই দিকে যদি ঢলে থাকে, তাহলে তারা প্রচণ্ড কর্মঠ হয়। তারা তাদের স্বপ্ন পূরণের জন্য যে কোনো পরিস্থিতিতে যা কিছু করতে পারে, এতটাই এরা কর্মঠ হয়। বুঝতে পেরেছেন? দেখুন, আজকে আমরা দেখলাম যে ক্রস চিহ্ন হাতের মধ্যে সব জায়গাতে যে খুব ভালো তা নয় এবং সব জায়গাতে যে খুব খারাপ তাও কিন্তু নয়, ঠিক আছে? কিন্তু এই ক্রস চিহ্নের অশুভ প্রভাব কাটানোর কিন্তু অনেক প্রতিকারও আছে, সেই জন্য মন খারাপ করার কিছু নেই। আপনাদের জন্য আমাদের কনসালটেন্সির সুব্যবস্থা রয়েছে বাই ফোন কল। স্ক্রিনে দেওয়া এই সমস্ত কন্ট্যাক্ট ডিটেলসে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেমন? তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and please keep supporting.